এমন ধরনের স্ন্যাক্সের রেসিপি বাড়িতেই বানাতে চাও? যদি বানাতে চাও তাহলে আজকের রেসিপিটা পুরোটাই দেখতে থাকো। আজকে আমি বানাবো ব্রেড চিজ পকেট। কেমনভাবে বানানো হয় তোমরাও ঠিক সেইভাবেই বাড়িতে ট্রাই করো। চলো আজকে ভিডিও শুরু করা যাক। আজকে এই রেসিপিটা বানাবার জন্য সর্বপ্রথম চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে পঞ্চাশ গ্রাম মতো বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে গেলে ওর মধ্যে দিতে হবে এক চামচ আদা কুচোনো আর এক চামচ কাঁচা লঙ্কা কুচোনো। সেগুলোকে দিয়ে একটু ফ্রাই করে নিয়ে ওর মধ্যে দিতে হবে একশো গ্রাম মতো কর্ন। আমরা এখানে ফ্রোজেন কর্নের ইউজ করেছি। তা কর্নটা অ্যাড করার পরে কর্নটাকে একটু দু মিনিট মতো নেড়ে চুড়ে নিয়ে তার মধ্যে দিতে হবে একটা গাজর গ্রেট করে, আর দিতে হবে তিন রকমের বেল পেপার কুচিয়ে। সব কিছুকে দিয়ে একটু নেড়ে চুড়ে নিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে নেড়ে চুড়ে নিতে হবে। তারপরে এটাকে আমরা একটা পাত্রে লাভিয়ে নেব। লাভিয়ে নেওয়ার পরে কর্নটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে একশো গ্রাম মতো চিজ, যেটাকে আমরা গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। আর দিতে হবে স্বাদ মতো লবণ, এক চামচ ওরেগানো, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, আর দিতে হবে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে দিয়ে এটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব হাতের সাহায্যে, যাতে চিজগুলো কর্নের গায়ে ভালো করে লেগে যায়। তা বন্ধুরা, এটা যখন রেডি হয়ে যাবে তারপরে আমাদের যেটা দরকার, কটা ব্রেড আমরা এখানে নিয়ে নেব। ব্রেডগুলোকে নেওয়ার পরে ওগুলোকে আমরা চার সাইড ঠিক এইভাবে কেটে ফেলে দিতে হবে। তারপরে আমাদের যেটা করতে হবে, একটা পাত্র নিয়ে নিতে হবে আর তার মধ্যে দিতে হবে একশো গ্রাম মতো ময়দা আর পঞ্চাশ গ্রাম মতো কর্নফ্লাওয়ার। তারপরে সামান্য পরিমাণে লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে এটাকে আমরা মিক্স করে নেব। তারপরে দিতে হবে পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে ভালোভাবে হুইসের সাহায্যে নাড়িয়ে চুড়িয়ে এটাকে একটা মোটা বেটার তৈরি করে নিতে হবে। যখন আমাদের বেটারটা রেডি হয়ে যাবে তখন আমাদের আরেকটা কাজ করতে হবে। যে ব্রেডগুলো আমরা এখানে কেটে নিয়ে নিয়েছিলাম সেগুলোকে এক একটা করে বেল্লার সাহায্যে মোটামুটি পাতলা পাতলা করে বেলে নিতে হবে। তারপরে ওর মধ্যে রেডি করে রাখা কর্নের স্টাফটাকে ঠিক এইভাবে অল্প অল্প করে ব্রেডের মধ্যে দিয়ে দিতে হবে। যেমনভাবে আমি দিচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই দিয়ে দিও। তারপরে ওই ব্রেডটাকে ঠিক এইভাবে ফোল্ড করে মোটামুটি একটা পকেটের শেপ দিয়ে দিতে হবে। তার জন্য আমাদের যেটা করতে হবে, করে রাখা বেটারটাকে চামচের সাহায্যে চার সাইড লাগিয়ে নিতে হবে। তারপরে ব্রেডটাকে হাতের সাহায্যে এইরমভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ব্রেড চিজ পকেট। এমনভাবে সবগুলো ব্রেড আমরা এখানে রেডি করে নেব। রেডি করে নেওয়ার পরে যে বেটারটা বেঁচে আছে ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে একটু পাতলা করে নেব। তারপরে এক একটা ব্রেডকে ওই ব্রেটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্যামের মধ্যে ভালো করে কোটিং করে নিতে হবে। ঠিক এইভাবে দেখো বন্ধুরা, সবকটা ব্রেড এইভাবে কোটিং করে নেওয়ার পরে এগুলোকে আমরা ফ্রাই করে নেব। তা ফ্রাই করার জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে নিতে হবে। তার মধ্যে দিতে হবে এক লিটার মতো রিফাইন তেল। তেলটা মিডিয়াম ফ্লেমে গরম হয়ে যাওয়ার পরে ওর মধ্যে এই ব্রেড চিজ প্যাকেটগুলোকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে ভেজে নেওয়ার পরেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। তা বন্ধুরা, এই ছিল আমাদের আজকের রেসিপি। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে এই রেসিপিতে একটা লাইক অবশ্যই করে দিও।